আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাকিব জব কেয়ারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা বিসিএসে বৃত্ত থেকে আসা দুটি প্রশ্ন সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখেন এখানে যে প্রথম যে প্রশ্নটি বলা হয়েছে, 13 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের একটি জ্যা এর দৈর্ঘ্য 24 সেন্টিমিটার হলে কেন্দ্র থেকে উক্ত জ্যা এর লম্ব দূরত্ব কত? কেন্দ্র থেকে উক্ত জ্যা এর লম্ব দূরত্ব কত? দেখেন আমরা প্রথমেই এই বৃত্তটি অঙ্কন করলাম। এই বৃত্তের কেন্দ্র হচ্ছে ধরলাম এটা, এটা হচ্ছে কেন্দ্র ও, এবং এই বৃত্তের একটা জ্যা ধরলাম এ বি জ্যা, এই জ্যায়ের দৈর্ঘ্য দেওয়া আছে কত? 24 সেন্টিমিটার। এখন এই কেন্দ্র থেকে জ্যায়ের উপর যে লম্ব দূরত্ব, এই কেন্দ্র থেকে জ্যায়ের উপর যে লম্ব দূরত্ব, এই লম্ব দূরত্বটা আমাদেরকে বের করতে বলছে। এখন এটা আমরা কিভাবে বের করব? দেখেন কেন্দ্র থেকে এ পর্যন্ত এটি হচ্ছে কি আমাদের এই বৃত্তের ব্যাসার্ধ, আর এই ব্যাসার্ধ কত? 13 সেন্টিমিটার, এটা আমাদের প্রশ্নে দেওয়া আছে। আর এই এ বি জ্যায়ের দৈর্ঘ্য আছে কত? 24 সেন্টিমিটার, এটা আমাদের প্রশ্নে দেওয়া আছে। এখন এই অঙ্কটা সলভ করতে গেলে আমাদের একটা বেসিক জানতে হবে, সেটি হচ্ছে যে যখন যে কোনো একটা জ্যায়ের ওপর কেন্দ্র থেকে যখন লম্ব অঙ্কন করা হয় তখন সেই লম্বটি জ্যাকে সমদ্বিখণ্ডিত করে। ধরলাম এটি হচ্ছে একটা বৃত্ত, এই বৃত্তের এটি হচ্ছে কি একটা জ্যা। এখন এই জ্যায়ের উপর কেন্দ্র থেকে যদি আমি একটা লম্ব অঙ্কন করি তাহলে এই জ্যাটাকে সমান দ্বিখণ্ডে বিভক্ত করবে। তার মানে এই লম্ব দূরত্ব আমি ও ডি দ্বারা চিহ্নিত করলাম। এই লম্ব দূরত্বটা কি করছে? এডি এবং এবি, এডি এবং এবি এই দুইটা অংশে, এই দুইটা সমান অংশে বিভক্ত করছে। তার মানে সম্পূর্ণ হচ্ছে কি 24 সেন্টিমিটার, তার মানে এই অংশটা হচ্ছে কত? 12 সেন্টিমিটার। যেহেতু এটা লম্ব তার মানে এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি, 90 ডিগ্রি, তার মানে এটা হচ্ছে কি একটা সমকোণী ত্রিভুজ। এখন এই সমকোণী ত্রিভুজের দুইটা বাহু দেওয়া আছে, এখন অপর বাহুটা নির্ণয় করতে হবে। এটা আমরা কি পিথাগোরাসের উপপাদ্য হতে আমরা বের করতে পারবো, যেখানে এই ওডি সমান আমরা লিখতে পারবো যে root over O square minus AD square. এখন রুট ওভার ও এর মান দেওয়া আছে কত? 13, তার স্কোয়ার মাইনাস এডি স্কোয়ার কত? 12 স্কোয়ার। এখন রুট ওভার 169 মাইনাস 144 সমান রুট ওভার কত? 25, সমান রুট ওভার হচ্ছে কত? 25। 25কে রুট করলে আমরা পাবো কত? 5। তার মানে আমাদের এই ওডি এর দৈর্ঘ্য হচ্ছে 5 সেন্টিমিটার। এটি হচ্ছে কি আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। এখন আমরা প্রায় একই ধরনের আরেকটি অঙ্কের সমাধান করবো ইনশাল্লাহ। দেখেন এই অঙ্কে বলা আছে 13 সেন্টিমিটার ব্যাসার্ধের বৃত্তের কেন্দ্র হতে 5 সেন্টিমিটার দূরত্বে অবস্থিত জ্যায়ের দৈর্ঘ্য কত? যেমন এটি হচ্ছে আমাদের সেই বৃত্ত, এই বৃত্তের এটি হচ্ছে কি কেন্দ্র। এই কেন্দ্র দেখেন এখানে একটা জ্যা আছে, এই জ্যা এর উপর লম্ব দূরত্ব আমাদের কত? 5 সেন্টিমিটার, এটা দেওয়া আছে।
এবং এই বৃত্তের ব্যাসার্ধ 13 সেন্টিমিটার, এটাও দেওয়া আছে। এখন এই বৃত্তের এই জ্যা এর দৈর্ঘ্য আমাদের বের করতে হবে। দেখেন এই অংশটুকু হচ্ছে কি আমাদের সমকোণী ত্রিভুজ। এখন এইখান থেকে আমরা কিন্তু এই অংশের মানটা আমরা বের করতে পারবো। সেটা কীভাবে বের করবো? পিথাগোরাসের উপপাদ্য হতে। যে আমি যদি এটাকে নামকরণ করি ও এ বি, এটা ধরলাম ডি, তার মানে এখানে আমি এডি এর মান আমরা বের করতে পারবো কত? রুট ওভার 13 স্কোয়ার মাইনাস 5 স্কোয়ার সমান রুট ওভার 169 বিয়োগ 25 সমান রুট ওভার 144। 144কে আমরা যদি রুট করি তাহলে আসবে কত? 12। তার মানে এই এডি এর পরিমাণ 12। এখন এডি এর পরিমাণ 12, যেহেতু এডি is equal to কত? বিডি, এই দুইটা যেহেতু সমান, তার মানে এই দুইটাকে আমরা লিখতে পারবো কত? সম্পূর্ণকে 12 যোগ 12 সমান 24। তার মানে আমাদের এই এবি জে এর দৈর্ঘ্য হচ্ছে কত? 24 সেন্টিমিটার। অর্থাৎ পূর্বের অঙ্কটাই শুধু মানটা পরিবর্তন করে দিয়েছে।